উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগর স্বায়ত্তশাসিত অঞ্চল জুড়ে মুসলমানরা ঈদুল আজহা বা কোরবানি ঈদ উৎসব উদযাপন করেছেন। সোমবার সকালে জামাতে নামাজ আদায়ের মধ্য দিয়ে শুরু হয় তাদের ঈদের মূল আনুষ্ঠানিকতা। আনন্দঘন পরিবেশে জমকালো আয়োজনে মেতে ওঠেন তারা। ঈদে পারিবারিক পুনর্মিলনী খুব গুরুত্বপূর্ণ তাদের কাছে। বাহারি খাবারের আয়োজনের পাশাপাশি ঐতিহ্যবাহী পোশাক পরে তারা প্রাণবন্ত সাংস্কৃতিক কার্যক্রমে মেতে ওঠেন। উরুমুচি শহর সিনচিয়াংয়ের আন্তর্জাতিক গ্র্যান্ড বাজার স্থানীয় বাসিন্দা এবং উৎসব উদযাপন করতে আসা পর্যটকদের পদচারণায় কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এতে বিভিন্ন সংখ্যালঘু জাতিগোষ্ঠীর লোকেরাও জড়ো হন। এখানের মুসলমানরা বিনোদনের মাধ্যমে ইসলামী সংস্কৃতিকে তুলে ধরেন। প্রতিবারের মতো এবারও উৎসবে নারী পুরুষের একসঙ্গে নাচ ও গানের পরিবেশনা দেখতে ভিড় করেন পর্যটকরা। আর সিনচিয়াংয়ের মুসলমানরাও পর্যটকদের উষ্ণ অভিবাদন জানান। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা রন্ধন প্রণালীর স্বাদ গ্রহণ করতে এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি উপভোগ করতে ঐতিহাসিক শহর কাশগরে ভিড় করেন। হোথান শহরের থুয়ানচেং ওল্ড টাউনে প্রাণবন্ত উদযাপনে শতাধিক নৃত্যশিল্পী মেশরেপ বা ফসল উৎসব নামে পরিচিত উদ্যমী নৃত্য পরিবেশন করে। সেরা অ্যাটলাস রেশম পোশাকে তরুণ উইগর নারীদের মনোমুগ্ধকর নাচ পর্যটকদের বিমোহিত করে। এর আগে কয়েকদিন ব্যাপী চলে উৎসবের প্রস্তুতি। ঈদ উৎসব পরিবার এবং বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে খাবার তৈরি করে একে অপরের সঙ্গে দেখা করার একটি চমৎকার সুযোগ করে দেয় বলে মনে করেন স্থানীয়রা। ঈদ উৎসব সিনচিয়াংয়ের অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও অনেক বড় ভূমিকা রাখে বলে মনে করেন তারা। Uyghur, Kazakh, Hui, Uzbek, Kyrgyz এবং সালার জাতিগোষ্ঠীর লোকজন সহ চীন জুড়ে 10টিরও বেশি মুসলিম জাতিগোষ্ঠীর লোকেরা 3 দিন ব্যাপী ঈদ উল আজহা বা কোরবানি ঈদ উৎসব উদযাপন করে থাকেন। Rauza Jabida Oishi, CMG Bangla.